নমস্কার বন্ধুরা, cholo kuchu jani channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসছি। আমরা বাগান করি, বাগান করতে গেলে গাছের খাদ্যের দরকার লাগে। এই খাদ্য আমরা বাজার থেকে যদি কিনতে যাই অনেক পয়সা লেগে যায়। বাগানে গাছে যদি ফলন আনতে যাই তাহলে আমাদের অনেকের পক্ষে অত পয়সা খরচ করে বাগান করা সম্ভব হয় না। তখন কি হয়, বাগান করার স্বপ্ন বৃথা হয়ে যায়। অনেকেই বাগান করতে গিয়ে ফিরে আসেন, মানে মনের মতন শখের যে বাগান করবেন ভেবেছিলেন আপনাদের ছাদের জায়গাতে, বা শখ ছাড়া আপনাদের রোজগার দৈনন্দিন যে খাবার, সেই খাবারগুলো ছোট ফ্যামিলির যদি হয় তাহলে এই ছোট্ট ছাদ বাগান থেকে বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমের ফসল তৈরি করে আপনারা ঘরে খাবার হিসাবে ব্যবহার করতে পারেন। কিন্তু বাদশা যে কখন যদি বাজার থেকে নামি দামি ওষুধ, মানে ফাঙ্গিসাইড বলুন, আপনার কীটনাশক বলুন, বা গাছের যে খাবার রাসায়নিক খাবারগুলো কিনতে হয়, সেটা অনেকের পক্ষেই সম্ভব হয় না। আর যদি সম্ভব হয় তাহলে ওই রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ছত্রাকনাশক আর রাসায়নিক খাবার গাছে দিয়ে আমরা যে খাবারটা ঘরের জন্য তৈরি করব, তাহলে আমাদের ঘরে বাগান করে লাভটা কি? তাহলে বাজার থেকেই তো কিনে নিয়ে এসে আমরা খেতে পারি। তাই আমি আপনাদের অধিকাংশ সময়তেই ছাদ বাগানের জন্যে আপনাদেরকে আমি জৈবভাবে বিভিন্ন ধরনের ঘরের ফেলে দেওয়া উপাদান থেকে খাদ্য তৈরি করে দেখাই এবং কীটনাশক করে দেখাই। তো আজকে সেরকমই এমন একটা জিনিস আমি আপনাদের দেখাবো যেটা দেখলে বা জানলে আপনারা এরপর থেকে ওই জিনিসটা কখনোই রান্নাঘর থেকে ফেলে দেবেন না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে রান্নাঘরের ফেলে দেওয়া অংশ, পেঁয়াজ রসুনের খোসা। পেঁয়াজ আর রসুনের খোসা, এই খোসাটা আমরা ফেলে দিই। কেন পেঁয়াজ রসুন আমাদের ঘরে কম বেশি প্রত্যেকেরই লাগে কাজে, কারণ রান্না বান্নার একেবারে অপরিহার্য অঙ্গ হচ্ছে পেঁয়াজ রসুন লাগে। এই পেঁয়াজ রসুনের খোসাটাকে আমরা তো খাই না, আমরা এটাকে ফেলে দিই। আর এটাকে ফেলে দিলে কি হয়, পরিবেশ দূষণ হয়। যেখানে সেখানে আমরা ফেলে দিলাম ডাস্টবিনেতে, তাতে গিয়ে যে পরিবেশ দূষণ হয়। তো আমরা পরিবেশকে দূষণ না করে ওই পেঁয়াজ বা রসুনের খোসা বা রান্নাঘরে যাবতীয় খোসাকে আমরা যদি সংরক্ষণ করতে পারি, সময় সময় গাছকে বিভিন্ন ধরনের খাবার আমরা দিতে পারি।
এই পেঁয়াজ রসুনের খোসাটা আমরা ফেলে দিই, এই পেঁয়াজ আর রসুনের খোসা দিয়ে আপনাদের এমন একটা গাছের খাবার করে আমি দেখাবো, এই খোসাটা যেমন গাছ খাদ্য হিসাবে পাবে, তেমনি বিভিন্ন পোকামাকড় এবং ছত্রাককে নিয়ন্ত্রণ করা যাবে যদি এটাকে ঠিক সময় ব্যবহার করা যায়। এটা তৈরির আগে জেনে নেওয়া যাক পেঁয়াজ এবং রসুনের খোসার মধ্যে কি কি খনিজ পুষ্টিমৌল আছে। পেঁয়াজ এবং রসুনের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, কপার আছে এবং আয়রন রয়েছে। তো বুঝতেই পারছেন এতগুলো ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট এই পেঁয়াজ এবং রসুনের খোসার মধ্যে রয়েছে। এছাড়া রসুনের খোসায় রয়েছে উচ্চ অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি অক্সিডেন্ট। তো বন্ধুরা, এবারে চলে আসা যাক কিভাবে ফেলে দেওয়া রসুন এবং পেঁয়াজের খোসা থেকে আমরা গাছের একটা পুষ্টিগুণ সম্পন্ন খাবার এবং পোকা এবং ছত্রাককে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, সেই জৈব তরল সারটা কি করে বানাতে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। মোটামুটি কিছু পেঁয়াজ এবং রসুনের খোসা নিয়ে নিলাম, ধরুন দু এক। এটাকে আমি আপনাদের এক লিটারের মতন করে দেখাচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন আপনাদের বাগানে যেরকম গাছ আছে সেই অনুপাতে আপনারা আপনারা এটাকে বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন। আমি এক লিটারের মতন করে দেখাচ্ছি। এই পেঁয়াজ ও রসুনের খোসা যতগুলো নিয়েছি তার মধ্যে আমি এক লিটার জল এর মধ্যে ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন এটা আমার পুরো এক লিটার জলের মধ্যে এই পেঁয়াজ এবং রসুনের খোসাটাকে আমি ভিজিয়ে দিলাম। এখন এই গরমকাল চলছে, আমি এইটাকে তিন দিন ভিজিয়ে রাখবো। শীতকাল হলে পাঁচ থেকে ছ দিন লাগবে। গরম যেহেতু রয়েছে আমি তিন দিন এটাকে একটা চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো। তিন দিন বাদে আমি আপনাদের কাছে ফিরে আসবো, ফিরে এসে দেখাবো এটাকে কিভাবে গাছে খাদ্য হিসাবে ব্যবহার করব এবং গাছের পাতা স্প্রে করব। স্প্রে করলে পোকামাকড় বা ছত্রাক কিভাবে নিয়ন্ত্রণ হবে এবং কতদিন ছাড়া দিতে হবে বিস্তারিতভাবে আমি আপনাদের তিন দিন বাদে দেখাবো। ফিরে এলাম তিন দিন বাদে। এবারে এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব, তারপরে একটা ছাঁকনি নিয়ে এটাকে ছেঁকে নেব।
এই দেখুন, এতে সমপরিমাণ জল দেবো, যতটা মিশ্রণ, এই একটা মিশ্রণ আছে, এই মিশ্রণের মধ্যে ঢাললাম, আর এর সঙ্গে ঠিক ততটা পরিমাণই জল দেবো। এইবারে এই মিশ্রণটাকে সকালে সূর্য ওঠার আগে অথবা বিকালবেলা সূর্য অস্ত যাওয়ার পরে সব ধরনের গাছেতে এটাকে খাদ্য হিসাবে মাটিতে দেওয়া যেতে পারে। এটা ব্যবহার করলে গাছের দ্রুত বিকাশ ঘটবে, গাছে ফুল ফল আসবে, গাছে ফুল ঝরে যাবে না, আর রোগ প্রতিরোধ ক্ষমতা গাছের গড়ে উঠবে। এবারে আপনারা প্রশ্ন করতে পারেন, এটা কতদিন ছাড়া দেওয়া যেতে পারে? পনেরো দিন ছাড়া একবার করে গাছে ব্যবহার করা যেতে পারে। যে কোনো ধরনের গাছেতে এটাকে ব্যবহার করতে পারবে। আর দ্বিতীয় আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এই এক ভাগ দ্রবণ নিতে হবে আর দু ভাগ প্লেন ওয়াটার একসাথে মেশাতে হবে, মিশিয়ে নিয়ে তাহলে এই দ্বিতীয়বারে দ্রবণটা কি হলো, এক ভাগ দ্রবণ আর দু ভাগ জল, মোট তিন হলো, মানে ওয়ান is to two. এইবারে এইটাকে স্প্রে বোতলে ঢেলে এরকমভাবে ঢেলে নেবেন স্প্রে বোতলে। স্প্রে বোতলে ঢেলে নিয়ে এটাকে একটু পাম্প করে নেবেন, পাম্প করে নিয়ে ঝেঁকে যে কোনো ধরনের গাছের পাতাতে এবং কাণ্ডেতে সমস্ত গাছটাকে এটাকে ভিজিয়ে দিতে পারেন স্প্রে করে। এবং এটাকে ঠিক মতন যদি করা যায় তাহলে গাছে যে ধরনের পোকামাকড়গুলো আসে, বিশেষ করে শোষক পোকা যেগুলো আসে, থ্রিপস, অ্যাপিডস, আপনার মাকড় ইত্যাদি যে পোকাগুলো গাছে আসে, তারপর হচ্ছে আপনার মিলিবাগ, এইসব পোকাকে নিয়ন্ত্রণ করে এই মানে দ্রবণটা যদি গাছে নিয়মিত স্প্রে করা যায়। এবং পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলেই আপনার বাগানের গাছ রোগমুক্ত থাকবে। পোকার আক্রমণে গাছের যা ক্ষতি হয় সেই ক্ষতির হাত থেকে গাছ রক্ষা পাবে। তো আপনারা নিয়মিত এটাকে স্প্রে করতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে কতদিন ছাড়া স্প্রে করবেন? এটা দশ থেকে বারো দিন ছাড়া আপনারা প্রতি গাছে স্প্রে করতে পারেন, পোকামাকড় লাগুক আর না লাগুক। এটা একধারে যেমন পোকামাকড় নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, আর আপনার ছত্রাক জাতীয় জিনিসও হালকাভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব, এটা তো একদম বিনা পয়সায়, কোনো খরচা লাগে না। ঘরেতে ফেলে দেওয়া জিনিস, ওয়েস্ট জিনিস ফেলে দিন রান্নাঘর থেকে, এগুলো ফেলে দিই আমরা সবাই। তো এই জিনিস দিয়ে আপনারাও ঘরেতে এরকম ধরনের গাছের খাবার, ছত্রাক এবং গাছের বিভিন্ন রকম পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা নিজেরাই ঘরেতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা দেখে যদি আপনাদের সত্যি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট থাকলে কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটু লাইক তো পেতেই পারি, যদি ভিডিও আপনাদের ভালো লাগে তো আপনাদের কাছ থেকে একটু লাইক তো আশা করতে পারি। আর আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো তাহলে এরকম ধরনের ভিডিও করার প্রবণতা আমার দিনে দিনে বাড়বে এবং আপনাদের কাছে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারবে। আর বন্ধুরা, আর একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ করবো, ভিডিওটা সত্যি যদি আপনাদের ভালো লাগে তাহলে যে সমস্ত বাগান প্রেমী বা ছাদ প্রেমী বন্ধু বান্ধব আপনাদের কাছে আছে, প্লিজ যদি সম্ভব হয় তাহলে ভিডিওটাকে আপনারা তাদের কাছে একটু শেয়ার করবেন। আর বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল,
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনগুলো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আপনাদের কাছে খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ।